আজকের ভিডিওতে কোথায় কোথায় জাতীয় উদ্যান আছে এবং কে কী প্রতিষ্ঠা করেছে সেই সম্পর্কে আজকের এই শিক্ষণীয় ভিডিওটি আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বেথুন কলেজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেথুন কলেজকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো লর্ড বেন্টিঙ্ক কলকাতা মেডিকেল কলেজকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, স্কটিশ চার্চ কলেজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো আলেকজান্ডার ডাফ স্কটিশ চার্চ কলেজকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো আলেকজান্ডার ডাফ স্কটিশ চার্চ কলেজকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশনকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো ডিরোজিও একাডেমিক অ্যাসোসিয়েশনকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো ডিরোজিও। নেক্সট প্রশ্ন, অ্যাংলো হিন্দু স্কুলকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুলকে প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন, হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো ডেভিড হেয়ার হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো ডেভিড হেয়ার হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, স্কুল বুক অফ সোসাইটিকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো David Hare school book of সোসাইটিকে প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো শ্রীরামপুর মিশন কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো উইলিয়াম ক্যারি শ্রীরামপুর মিশনকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো উইলিয়াম। নেক্সট প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো লর্ড ওয়েলেসলি ফোর্ট উইলিয়াম কলেজকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো লর্ড ওয়েলেসলি। নেক্সট প্রশ্ন, বেনারস সংস্কৃত কলেজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো জোনাথন ডানকান বেনারস সংস্কৃত কলেজকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো জোনাথন ডানকান। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।